Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর বুধবার এই সকাল কিন্তু বাজে এখন নটা। তো আজকে যে সমস্ত বাসি কাজ বাজ আছে সেগুলো কমপ্লিট করে ভাবলাম এতটা পরিমাণে গরম যখন পড়েছে আগে গাছগুলোকে যত্ন করি, কারণ গাছের গোড়া এত পরিমাণে শুকিয়ে যাচ্ছে, হয়তো বা এখনই জল দিচ্ছি বা মানে সকালে জল দিচ্ছি, বিকেল হতে হতে না মানে কাঠের মতো একদম হয়ে যাচ্ছে জল, মানে গোড়া টোড়া শুকিয়ে একদম একাকার অবস্থা। তো ভীষণই কষ্ট লাগে জল, মানে গাছগুলো তো আমাদের দিকে তাকিয়ে বেঁচে থাকে, মানে আমাদের আমাদের কাছে জল চাই, ওরা তো আর জল চেতে পারে মানে চাইতে পারে না, জল তেষ্টা মানে আমাদের যে জল তেষ্টা পায় আর কি, তাহলে আমরা তো খেতে পারি নিয়ে, কিন্তু ওরা তো আর পারবে না, আমাদের দিকে তাকিয়ে ওদেরকে বসে থাকতে হয়। তো সেই কারণে আমার একটু শুকিয়ে গেলে না খুব খারাপ লাগে। তো সাথে সাথে সকালবেলায় উঠে জল দিয়ে দিলাম। আর তারপরে এই যে হচ্ছে কি এটা মানি না মানি plant না, সরি লাকি বাম্বু গাছটা, তো ওটা না মাটিতে লাগিয়েছিলাম। তো মাটিতে লাগানোর পরে ডালটা, আসল ডালটা মরে গিয়ে পাশ থেকে পাশ থেকে বেরিয়েছে, তো সেই কারণে ওই আসল ডালটাকে কেটে ফেলে দিলাম। যত মানে হলুদ হয়ে থাকবে তত না গাছটা ভালো। আর এইদিকে আজকে ভেবেই রেখেছি প্রচণ্ড পরিমাণে ঘরে ঝুল হয়েছে, কিন্তু গরমের মধ্যেও কিচ্ছু খাই এক ঘন্টা মানে এক ঘন্টা হাতে নিয়েছি আমি, যে এই যখন দশটা বেজেই গেছে, আমাদের ঘড়িটা যেহেতু ফার্স্ট আছে এখন দশটায় বাজে, তো ভাবলাম নটা থেকে তো ওগুলো মানে টুকিটাকি কাজ বাজ করলাম। তারপরে ভাবলাম না এই দশটা থেকে এগারোটার মধ্যে আমি সব কাজ কমপ্লিট করবো, তারপরে তো সকালবেলা রান্না বান্না সব কিছুই থাকে। তো না আজকেই ভেবে রেখেছি আজকে আমি ঝুলটা পরিষ্কার করব। তো এই দেখো যতটা দূর হাত যাচ্ছে ঝুল ঝাড়ু দিয়ে, আমি এমনিতেই লম্বা অনেকটা দূর হাত চলে যায়, আর ঝুল ঝাড়ু নিয়ে তো কোনো কথাই হবে না। তো আর এই জায়গাটা না একদম ফোকাস করেনি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যখন আমার হয়ে গেল তখন ফোকাস করছিলো। যাই হোক তোমাদের একটু দেখতে অসুবিধা হলে মানিয়ে নিও। তারপরে এই যে গোটা ঘরটায় আজকে একদম ভালো করে মানে ঝুল টুল সেটা ক্লিন করবো। ঝুল থাকলে না খুব একটা নোংরা নোংরা লাগে দেখো, তো সেই কারণে। আর এই লাইটের এদিকটাতে পোকাগুলো মরে মরে জালের মধ্যে আটকে ছিল, কি বিশ্রী লাগছিল, একদম কালো কালো হয়েছিল, জালগুলো পুরো আটকে আটকে। তারপরে দেখো মোটামুটি ঘরটা ভালোভাবে ক্লিন করা হয়ে গেছে। আর বাইরে চলে এসেছি, বাইরে যে অহনের ফটোগুলো লাগানো আছে না, এখানটাতে ঝুলগুলো আটকে পুরো কেমন হয়ে আছে, তো লাইটটা জ্বালিয়ে নিলাম। লাইট জ্বালানো থাকলে মানে ঝুলগুলো কিন্তু ভালো দেখা যায়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ না ঘড়িটা, এই ঘড়িটার ভেতরে যেন তো পিঁপড়ার বাসা করেছিল, তো তারপরে পরিষ্কার টরিষ্কার করা হয়েছে খুলে, তো এখন মোটামুটি ভালোই আছে। তো যাই হোক এখন কিন্তু আমি মানে ঝুল টুল ঝাড়া হয়ে গেছে, এখন আমি সব মানে ফার্নিচারগুলোকে ভালো করে ক্লিন করে নেবো। আর তোমরা হয়তো বা দেখেছো ওই টিভি ক্যাবিনেটটা নিয়েছি এর আগের ব্লগেই। তো যাই হোক আমি কিন্তু এক ঘন্টার মনে হয় লাগেইনি, এক ঘন্টার মধ্যে আমি গোটা ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি।
আর কি বলবো, গরমের দিনে এটা কার কার হচ্ছে জানি না, মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু ধুলা পড়ে যাচ্ছে এতই, মানে এক দুদিন পর পরই এই যে আমার এই টিভি ক্যাবিনেটটা তো ব্ল্যাক কালারের, তার উপরে একদম সাদা একটা স্পট পড়ে যাচ্ছে, এত বাজে লাগছে দেখতে। দুদিন পর পর না পরিষ্কার করলেই না এতটা বাজে লাগছে দেখতে। তো যাই হোক চলো ভালো করে আস্তে আস্তে করে আমি সবগুলো ক্লিন করে নিই। আর এরপরে কিন্তু আমার প্রচুর টেনশন আছে, কারণ আমার রান্নাবান্না কিছুই হয়নি, কিন্তু এগুলো করে নিয়ে তারপরে রান্না করবো। একটা সাইড সাইড না করে নিলে না, আমি ওই ধরো অনেকে দেখি রান্না করতে করতে রান্না চাপিয়ে দিয়ে আবার কাজ করে, তো সেইটা আমার ঠিক ভালো লাগে না। আমার মনে হয় রান্না করলে শুধু রান্নাটাই করব, মানে তখন আর এই দিকটাই আর হয় না। ওরকম হয় কোনো কোনো সময় মানে যখন আর কি ভাত বসিয়ে দিয়ে একটা কাজ করা যায়, কিন্তু ওই রান্না করে হয় না। তো যাই হোক দেখলে, আর আমি কিন্তু চশমা পরেছি কবে থেকে বলো তো, মানে চোখ দেখিয়েছি তো, তারপরে ডাক্তারবাবু চশমা দিয়েছে, তখন থেকে কিন্তু আমি চশমাটা পরছি। আর এই দেখো এই সাইডটা আমার মোটামুটি ক্লিন করা কমপ্লিট, একদম মোটামুটি কি ভালোভাবেই হয়ে গেছে। আর এবার আমার একটু আলনা আনলাই মানে ড্রেসিং টেবিল, এখানেই আমি মুখ টুক দেখি, অত তো আমার সাজগোজ করা মানে করি না, কিন্তু ড্রেসিং টেবিল নেওয়ার খুব শখ, জানি না কবে হবে, হয়তো বা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো যাই হোক যখন হবে তোমাদের সাথে শেয়ারই করবো। আর এই দেখো এখন আমাকে টেডিগুলোকে ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড এগুলো এগুলোর ওপরেও নোংরা পড়ছে, মানে কি করে রাখবো কি আমি কিছুই বুঝতে পারছি না আসলে। মানে একটা হলুদ কালারের আমার টেডি আছে, মানে আমার না অহনের, তো ওটাতেও মানে হলুদটা একদম কালো হয়ে যাচ্ছে। তো পরিষ্কার করতে হবে, মুছতে হবে, আর সব কিছুই আজকে আমি পরিষ্কার করছি। আমার বেশি সময়ও লাগেনি, ফটাফট হয়ে গেছিলো। আর এই দেখো ফ্রিজটা আজকে কিন্তু আমি কলিং টলিং দিয়ে মুছছি না, হালকা হালকা ওপর ওপর মুছে নিচ্ছি। আর কলিং দিয়ে আমি সন্ধ্যাবেলায় মুছবো, কারণ এখনই তো ধুলোটা পড়েছে, ধুলোর মধ্যে যদি কলিংটা দিই না নোংরাটা আর ভালো ওঠে না। তো সেই কারণে আমি এখন মানে শুধু হালকা করে ডাস্ট করে নিচ্ছি, পরে আমি কলিং দিয়ে কিন্তু পরিষ্কার করব। আর এই দেখো ফ্রিজের মাথাটার অবস্থা, তো এইগুলো যতই গুছিয়ে রাখি না কেন এই ওষুধ থেকে শুরু করে সব কিছু আমার এখানেই থাকে। তো যাই হোক একটু করে আবার হালকা করে গুছিয়ে নিতেই হবে, বাচ্চা থাকে, তারপরে ওর বাবা থাকে, আমি আমি তো রাখি, মানে যখন যেটা পাই সেখানে এখানে এনেই সব রেখে দিই। তো যাই হোক এখন এই দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, লাস্টে যেটা সবচেয়ে বড় কাজ আর কি, ডিপ ক্লিন করে নিচ্ছি। আর বিছানা কিন্তু বিছানাটা কিন্তু আমি আগেই ঝেড়ে নিচ্ছি, সেটা তোমাদের দেখাইনি। আর আমি আজকে অনেকটা দূর দিয়ে ভেতর দিয়ে পরিষ্কার করছি খাটের তলটা, কারণ প্রতিদিন তো আর সম্ভব হয় না ভেতরে হাত ঢুকিয়ে ঝাড়া। তো সেই কারণে দেখো ভেতর থেকে এটা ওটা সেটা বেরিয়ে আসছে, কারণ অতটা ভেতরে আমি হাত ঢোকাই না, সামনে সামনেই ঝাড় দিয়ে নিই যতটা পারি। তো আজকে একটু ভালো করেই পরিষ্কার করছি, সেই কারণে বসে শুয়ে এরকম করে আর কি মুছতে হচ্ছে।
আর এই দেখো ঘর থেকে কতটা পরিমাণে আজকে নোংরা বেরোচ্ছে, এতটা পরিমাণে কিন্তু নোংরা বেরোয় না আমার ঘর থেকে, কিন্তু ওই যে সব পরিষ্কার করলাম। আর আমার সাথে ফ্যানটাও পরিষ্কার করার আজকে ইচ্ছা ছিল, কারণ ফ্যানের হাওয়াটা প্রচণ্ড গরম, পরিষ্কার করলে না ফ্যানটাও মানে জোরেও ঘোরে আর ফ্যানের হাওয়াটা একটু মানে ঠান্ডা ঠান্ডাও হয়। কিন্তু আজকে একদমই সময় পেলাম না, এদিকে বাচ্চা সামলাতে হয়, তারপরে কি বলতো রান্নাবান্নাও করতে হবে, মানে না হলে দেরি হয়ে যাবে, তো সেই কারণে পুজো করতে হবে, স্নান করতে হবে, অনেকটাই কাজ থাকে। শুধু তো আর মানে ঘর গুছিয়ে গেলেই সারাদিন হয় না, আমাদের হাউস ওয়াইফদের সব দিকে সব দিকে আর কি মেনটেন করেই চলতে হয়। তো সেই কারণে আর কি আমি ভাবছিলাম আজকে যতটুকু হয়েছে হোক, মানে টাইম তো আর বেশি নেই, এগারোটা বেজে গেছে, তো তারপর স্নান পুজোটা করবো। ঘরটা মুছতেও অনেকটা সময় লেগে গেছে, তোমরা তো দেখছো অল্প মানে বেশিটা টাইম তো আর এক ঘন্টা ধরে মুছলে আর এক ঘন্টা ধরে দেখাবো না, সেখান থেকে ওই দশ মানে এক মিনিট বা এরকমটাই তুলে ধরতে হয়, কারণ নাহলে অনেক বড় ব্লগটা হয়ে যাবে। যাই হোক, এখন এই দেখো খাটের তলটা অনেক ভালো করে মুছেছি, মানে অনেকটা দূর, এই যতটা আর কি লাঠিটা মানে মপটা আছে ততটা দূর কিন্তু হাত ঢুকিয়ে ঢুকিয়ে মুছেছি। আর হাতটাও অনেক বড় মানে লম্বা অনেক, আর এই সাইডটাতেও কিন্তু তাই সেই রকমভাবে মুছেছি, তো তাই সেই কারণে কিন্তু ভীষণ ভালোভাবে মোছাও হয়ে গেছে। আর আরশোলা মশা এগুলোও কিন্তু হয় না, যেহেতু বাচ্চা থাকে তো মশা টশা ঘরে হলে খুব মুশকিল হয়ে যায়। আর তারপর কিন্তু স্নান করে চলে এসেছি আমার ঠাকুর ঘরে, আর আমার গোপুসোনাকে আজকে স্নান করাবো। স্নানটা করাচ্ছি মানে আজকে একটু ভালো করে করাবো, যেহেতু খুবই গরমও পড়েছে আর অনেক দিন থেকে মানে প্রতিদিন তো স্নান করে এখন হয়ে উঠছে না, যেহেতু অনেক স্কুল টুল থাকে। আর আমার গোপুসোনার দেখো ঘাড়ের মধ্যে একটা ফুল দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না দেখতে। আর তারপরে কিন্তু স্নান করিয়ে একটা পরিষ্কার জামা পরিয়ে একদম বসিয়ে দিলাম, আর ফুল দিয়ে সাজিয়ে কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা তারপরে তাড়াহুড়ো করে চলে আসলাম রান্নার দিকটা সামলাতে। এইদিকে কিন্তু ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ছোটো কি মোটামুটি ভালোই বড় সাইজ। তো এই চিংড়ি দিয়ে হবে আজকে কাঁঠাল চিংড়ি, অনেক দিনই খাওয়া হয়নি। আর তারপরে এদিকে চালটা ধুচ্ছিলাম, তো মনে পড়লো এখানে ছিল কি মাছ, ওটা ট্যাংরা মাছ। হ্যাঁ ট্যাংরা মাছ ছিল, কাতল মাছ ছিল। তো ওগুলোকে এখন মানে বাছতে হবে আর কি, ওগুলোকে কাটতে হবে, কেটে ফ্রিজে রাখতে হবে। আর আজকে করবো একটু কাটা মাছের ঝোল, আর হচ্ছে ওদিকে কি কাঁঠাল চিংড়ি হবে। আর কাঁঠাল চিংড়ির জন্য কাঁঠাল টাঠাল এগুলো সব কিন্তু আমি আগেই বানিয়ে নিয়েছি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন কিন্তু চাল ধুয়ে নিচ্ছি ভাতের জন্য। আর ওদিকে দেখো মাছটা মোটামুটি ভাজা হচ্ছে, বেশি ভাজলে তো একদম শক্ত শক্ত হয়ে যাবে, চিংড়ি মাছ আবার বেশি ভাজলে খাওয়া যায় না, তো সেই কারণে এখন অল্প করে ভেজে তুলে নিব। আর এখানে কিন্তু চাল দিয়ে দিলাম। আর চাল দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু কাঁঠাল চিংড়িটার জন্য যা যা লাগবে আর কি, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে কাঁঠালটা দিয়ে দিব। চলো তোমরা দেখতে থাকো।
আর এখানে সম্পূর্ণ কাঁঠাল দিয়ে তারপর হলুদ লবণ দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করার পরে এখানে যে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে আদা জিরা লঙ্কা যেটা যেটা আর কি রেগুলার মশলা থাকে সেইটা কিন্তু বাটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এখানে ভালো করে একটু ভালো করে মানে খুবই ভালো করে কষাতে হবে, কারণ যেহেতু কাঁঠাল টাঠাল থাকবে, ভালো করে কষিয়ে নিয়ে এখানে গরম জল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে কাঁঠাল সরি চিংড়িগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরেই তো আমাদের দেখো ওই আমি টেস্টি টেস্টি কাঁঠাল চিংড়ি রেডি। ভীষণ ভালো লাগে আমার কাঁঠাল চিংড়ি খেতে, মানে কাঁঠাল খেতেই ভালো লাগে, কাঁঠালের যে কোনো আইটেম, কিন্তু করার ঝামেলার জন্য করাই হয় না। আর এদিকে গরম মশলা আর এখানে কিন্তু ঘি দিয়ে দিচ্ছি। তো ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আমি তো বললাম এখন এডিট করতে গিয়ে মনে হচ্ছে এখন আবার খাই, এরকম একটা ব্যাপার। আর চিংড়ি মাছটা বেশি ছিল তো সেই কারণে মানে আরও বেশি স্বাদ লাগছিলো। আর তারপরে দেখো ভাত খেতে বসে পড়েছি, আর কোনো কথা নেই, ভাত টাত খেয়ে একদম ভালো করে একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। এখন না ইদানিং সকাল সকাল উঠছি তো সেই কারণে প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে। আর ঘুম থেকে উঠেই এখানে না একটা বেবি স্নেক plant হয়েছিল দেখো, এই স্নেক প্ল্যান্টটার পাশেই, সেইটাকে ভাবলাম কেটে একটা আলাদা জায়গা দিই ওকে, তাহলে না ও ওর মায়ের সাথে বড় হতে পারছে না, মানে ছোট্ট একটা জায়গা হয়ে গেছে। আর আমার টব টপ কিনতে হবে, প্রচুর জিনিস কিনতে হবে জানো না, মানে এখন কেনাই হয়নি, তো কিনবো এরপরে যখন যাবো বালুরঘাটে তখন কিনে নেবো। তো তারপরে আবার মাটিটাও চেঞ্জ করতে হতো, এখন না পিঁপড়ার বাসা করবে যেহেতু বর্ষাকাল আসবে, তো সেই কারণে মাটিটাও চেঞ্জ করে ওইদিকে আর একটা অন্য জায়গায় গাছটা লাগালাম। আর এই বেবি প্ল্যান্টটাকে একটা বেবি মানে ছোট্ট পটের মধ্যে লাগালাম, কত সুন্দর লাগছে দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি। আর ওইদিকে ওটা যে কী গাছ, পাতাগুলো চিকন চিকন দেখো, এই যে এটার দেখো মাটিটা বদলাতে হবে, মাটিটার মধ্যে এত পিঁপড়া হয়ে গেছে কি বলবো, তো সেই কারণে ভাবলাম একদম ভালো করে বদলেই দিই। বিকালবেলা এমনিতেও কাজ থাকে না, আর অহনও কিন্তু আমার সাথে এদিক ওদিক করে একটু কাজ করে দিচ্ছে আমার সাথে সাথে। আর সব গাছ ঠিকঠাক করা হয়ে গেছে। আর এখানে কিন্তু গাছগুলোকে এখন জায়গা মতো রেখে দিব। আর গাছগুলোকে সারাদিন রোদের মধ্যেই রেখেছিলাম যাতে পিঁপড়াগুলো চলে যায়, কিন্তু যায়নি, একদম তলার মধ্যে ছিল। যেহেতু আমি ভেবে রেখেছিলাম যে মাটিটা বদলাবো সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.